নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই নাস্তা রেসিপিটা বানানো যেমন সোজা আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। একবার হলেও আমার মতো এইভাবে ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে এই নাস্তা রেসিপিটা আপনারা বানিয়ে বাড়িতে একবার পরিবেশন করে সকলকে দেবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ সুন্দর। বিকেলে চায়ের আড্ডা একেবারে জমে যাবে। বাজারের চপ সিঙাড়া খাওয়ার কথা কিন্তু আপনারা একেবারেই ভুলে যাবেন, এতটাই কিন্তু সুস্বাদু হয় এই নাস্তা রেসিপিটা। প্রথমে দেখুন আমি তার জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি পরিমাণে ময়দা। তো আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর এক বাটি ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এর মধ্যে লবণটা দেওয়ার পর এর মধ্যে দেখুন ময়মের জন্য আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ মতো রিফাইন অয়েল। ময়দা আর রিফাইন অয়েলটা দেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে একটা ছোট্ট সাইজের আলু নিয়েছি। যেহেতু আমার ময়দাটা এক বাটি রয়েছে তার জন্য আমি সেদ্ধ আলুটা কিন্তু একটু ছোটোই নিয়েছি। সেই সেদ্ধ আলুটাকে আমি কিন্তু একটা গ্রেটারের সাহায্যে সুন্দর করে দেখুন গ্রেট করে ওই ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী একটু ময়দাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন একটু টেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর এখানে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। এই কারি পাতাগুলোকে আমি একদম ছোট ছোট করে কুচো করে নিয়েছি, আমি ওটাও দিয়ে দিলাম। এবারে সব কিছু কিন্তু আমার এখন দেয়া হয়ে গিয়েছে। এবারে যা কিছু উপকরণ আমি দিয়েছি হাতের সাহায্যে শুকনো অবস্থায় খুব ভালো করে আগে ময়দার মধ্যে মাখিয়ে নেব। এই কারি পাতাটা দিলে খেতে কিন্তু এই নাস্তা রেসিপিগুলো দারুণ লাগে। আর চিলি ফ্লেক্সটা দিলে একটু দেখতেও স্বাদ হয় আর একটু ঝাল ঝাল হয় খেতে, তার জন্য। তো সব কিছু দিয়ে ভালো করে আগে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। আর খুব সামান্য দেখুন অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে কিন্তু আমি ময়দাটা মেখে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দিতে যাবেন না, কারণ যেহেতু সেদ্ধ আলু দেওয়া আছে বেশি জল দিয়ে দিলে ময়দাটা কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন নাস্তা রেসিপিটা একদম বানাতে পার অসুবিধে হবে। তো দেখুন প্রথমে একটু একটু করে জল দিয়ে কিন্তু আমি এইভাবে ময়দার ডোটা সুন্দরভাবে মাখিয়ে নেব। তো একটু একটু করেই জল দিচ্ছি, আপনারাও এইভাবেই কিন্তু বানিয়ে নেবেন। তো দেখুন এইভাবে মাখতে মাখতে আমার কিন্তু ডোটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আর দেখুন হাতে কিন্তু একটু জড়িয়েও যাচ্ছে না, একদম সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হয়েছে। হাফ বাটি জল নিয়েছিলাম, তার থেকেও হাফ কিন্তু আমার এখানে জল লেগেছে। যেহেতু আলু আছে তাই জলটা কিন্তু খুব অল্প লেগেছে। আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের মতো। আর এখন ময়দাটা একটু রেস্টে থাকতে থাকতে আমি এখানে একটা পুর বানিয়ে নেব। তার জন্য গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম চার থেকে পাঁচ টেবিল চামচ মতো রিফাইন অয়েল।
অয়েলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। জিরেটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ জিরের একটা মিষ্টি সুবাস কিন্তু ভাজা হলেই তারপরেই আসে। তো দেখুন জিরেটা যখন একটু লালচে করে ভাজা হয়ে গিয়েছে, একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একদম আগে থেকে কুচো করে রেখেছিলাম, ওই পেঁয়াজটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে একদম লাড়াচাড়া করে একটু লালচে করে কিন্তু পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে যাতে পেঁয়াজটা খুব সুন্দর মজে যায় তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে দেখবেন পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি মজেও যাবে। আর এখানে দেখুন একটা ছোট গাজরকে আমি একদম ঝিরিঝিরি করে কুচো করেছি, আর সেই গাজরটাও কিন্তু আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কিন্তু গাজরটাকে ভেজে নেব। আর গাজরটা ভাজা হওয়ার জন্য একটু আমি ঢাকনা দিয়ে দিলাম, তাহলে কিন্তু দেখবেন গাজরটা সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। তার জন্যে কিন্তু একটু ঢাকনা দিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন গাজরটা এখনও একটু শক্ত রয়েছে বন্ধুরা, তার জন্য আবারও কিছুটা আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিন্তু দেখুন গাজরটা মোটামুটি যখন সেদ্ধ হয়েছে, আর একটু সামান্য কিন্তু বাঁধাকপি আগে থেকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, একদম ঘুনি ঘুনি করে কেটেছি, সে বাঁধাকপিটাও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আবার একটু ঢাকনা দিয়ে দেবো, কারণ যেহেতু লবণ প্রথমেই দেওয়া আছে তখন কিন্তু বাঁধাকপিটা সুন্দরভাবে মজে যাবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর তার জন্য একটু ঢাকনা দিয়ে দিয়ে করলে সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে বাঁধাকপিটাও, তার জন্য একটু ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা করে নিচ্ছি। আর এখানে দেখুন স্বাদ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলাটা দিয়ে আবার ঘোটানাটা করে ভালো করে কিন্তু আমি এখানে মিশিয়ে নিচ্ছি, যাতে আমার পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়। আর এইভাবে দেখুন নাড়াচাড়া করতে করতে কি সুন্দরভাবে দেখুন বাঁধাকপি থেকে অনেকটা জল বেরিয়েছে। আর যাতে বাঁধাকপিটা সুন্দর সুসেদ্ধ হয়ে যায় তার জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়ে করছিলাম, তার জন্যই দেখুন জলটা কতটা বেরিয়েছে। আর এই জলটাকেও কিন্তু নাড়াচাড়া করে একদম আমি শুকনো শুকনো করে নেব, তবেই কিন্তু পুরটা বেশ সুন্দর হবে। এখন যখন শুকনো হয়েছে আমি কিন্তু এখানে দু চামচ মতো দিয়ে দিলাম টমাটোর সস। টমাটোর সসটা দিয়ে আবার একটু ঘোটানাটা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পুরটা আমি সুন্দরভাবে রেডি করে নিলাম। টমেটোর সস দিলে কি জানেন তো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগবে, বাচ্চারা কিন্তু আঙুল চেটে পুটে খাবে, এতটাই সুন্দর হবে কিন্তু এই নাস্তা রেসিপিটা। এখন দেখুন আমার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তুলে কিন্তু একটু খুন্তির সাহায্যে প্লেটের মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন দেখুন পুরটা কিন্তু একদম ঠান্ডা, এটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবারে যে ময়দাটা আমি একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবারে দেখুন ভালো করে হাতের সাহায্যে আবারও একটু কিন্তু মেখে নিচ্ছি।
মেখে নিয়ে যেভাবে আমরা রুটি পরোটা করি তার থেকে কিন্তু একটু ছোট ছোট করে আমি কিন্তু ডোগুলো কেটে নিচ্ছি। ঠিক যেভাবে লুচির সাইজ হয় সেই সাইজেই কিন্তু আমি ডোগুলোকে কেটে নিচ্ছি। যেমন রুটি পরোটার বড় হয় অতটা বড় কিন্তু হবে না, যেহেতু নাস্তাগুলো আমি ছোট ছোট বানাবো তাই জন্য লুচির মতো শেপ করে কিন্তু আমি ডোগুলো কেটে নিয়েছি। আর হাতের সাহায্যে দেখুন এইভাবে কিন্তু পাক দিয়ে একটু মসৃণ করে সমান করে নিচ্ছি। এটা আপনারা সবাই জানেন, লুচি রুটি পরোটা করতে হলে এইভাবে কিন্তু হাতের সাহায্যে শেপ দিতে হয় যাতে সুন্দর একটা শেপ তৈরি হয়ে যায়। এইভাবে আমি সবগুলোই কিন্তু একই রকম শেপ দিয়ে দেবো। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি এই নাস্তাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। একই রকমভাবে সবগুলোই কিন্তু আমি হাতের সাহায্যে সমান আকৃতি দিয়ে দিয়েছি। এবারে এখানে দেখুন একটা চিকচিকা নিয়েছি। দেখুন এই চিকচিকাটা আমি কিন্তু দুটো সাইড কেটে দিয়েছি আর একটা সাইড কিন্তু কাটিনি, ওটা কিন্তু জোড়াই আছে। এই চিকচিকাটার উপরে দেখুন আমি একটু রিফাইন অয়েল বুলিয়ে দিচ্ছি। কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই দেখুন কত সহজে আপনাদের বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা এই নাস্তা রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখন দেখুন এবারে একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে ওপর থেকে আমি কিন্তু চিকচিকার আরেকটা পার্ট ঢাকনা দিয়েছি। এরকম একটা সমান প্লেট নিয়েছি যার তলাটা কিন্তু এরকম সমান হবে। আর হাতের সাহায্যে এইভাবে প্রেস দিয়ে একটু জাঁক দিয়ে ঘুরিয়ে নিলাম। দেখুন কত সুন্দর গোলভাবে শেপটা তৈরি হয়ে গেল নাস্তা বানানোর জন্য। কোনো বেলাবেলির ঝামেলাও নেই, একদম পাতলা হয়ে সুন্দর হয়ে কিন্তু আমার বেলার মতো হয়েই গেল। আর এবারে দেখুন ভেতরে একটু পুর দিয়ে দিলাম এক চামচ, দিয়ে মুখটা ভালো করে এইভাবে কিন্তু মুড়ে নিচ্ছি। ঝটপট কিন্তু দশ মিনিটে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। দেখুন আর মুখটাকে এইভাবে একটু সিল করে দিচ্ছি, আর দিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু চেপে দিলেই পুরটা কিন্তু সমস্ত ভেতরে একদম চালিয়ে যাবে। তার জন্য হাতে করে এরকম এরকম করে চেপে দিলাম। দেখুন একটা নাস্তা কিন্তু আমার সুন্দর রেডি হয়ে গিয়েছে। কত ইজি না বন্ধুরা, আপনারা একবার দেখলেই কিন্তু খুব ভালোভাবেই বানাতে পারবেন। বন্ধুরা দেখুন সেম প্রসেসে আমি আবার একটা করছি। একবারই কিন্তু এই চিকচিকাটার উপর তেল বুলিয়েছি, আর কিন্তু প্রয়োজন হবে না। আর দেখুন সেম প্রসেসে আমি আবার ওপর থেকে একটু প্লেটটা দিয়ে জাঁক দিয়ে ঘুরিয়ে দিতেই সুন্দর কিন্তু গোল শেপ হয়ে গেল। আর দেখুন কোনো রকম ঝামেলা আছে কি বন্ধুরা, একবার দেখলেই কিন্তু আপনারা সহজেই বানিয়ে নিতে পারবে। আর ভেতর থেকে দেখুন আবার এক চামচ পুর দিয়ে আমি কিন্তু মুখটাকে সুন্দরভাবে মুড়ে নিচ্ছি। বানানো যেমন সোজা আর খেতেও কিন্তু দুর্দান্ত। তো দেখুন বন্ধুরা এইভাবে সেম প্রসেসে আমার আবার একটা কিন্তু নাস্তা রেডি হয়ে গিয়েছে। ভালো করে কিন্তু দুটো সাইড এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে নিচ্ছি। দেখুন আবার একটা তৈরি হয়ে গিয়েছে। একই রকম সেম প্রসেসে আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি আবার একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। একই রকমভাবে দিলাম আর ওপর থেকে চিকচিকাটা এইভাবে দিয়ে একটু প্লেটটা দিয়ে জাঁক দিয়ে ঘুরিয়ে দিলেই দেখবেন সুন্দর কিন্তু শেপ হয়ে গেল। আর এক চামচ পুরটা দিয়ে এভাবে মুখটা কিন্তু সুন্দরভাবে মুড়ে নিতে হবে যাতে না মুখটা খুলে যায়। তো দেখুন মুখটা মোড়া হয়ে গেছে, আর হাতের সাহায্যে এভাবে কিন্তু চাপ দিয়ে দিলে পুরটা সম্পূর্ণ ভেতরে কিন্তু চারিয়ে যাবে। আর দেখুন সুন্দর কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি বাকি সবগুলোই সেম প্রসেসে কিন্তু বানিয়ে নিয়েছি। বানানা কিন্তু খুব সোজা বন্ধুরা, আর খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আর এখানে দেখুন গ্যাসের উপর আমি আগে থেকেই কিন্তু রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম, আর রিফাইন অয়েলটা যাতে ভালো করে গরম হয়ে যায় সেটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই পর্যায়ে দেখুন তেলটা খুব সুন্দর গরম হয়েছে। আমি তো আমি একটু হাত দিয়ে দেখে নিলাম, তেলটা কিন্তু ধোঁয়া ওঠা গরম হয়ে যাওয়ার পরই এবারে তৈরি করে রাখা একটা একটা করে নাস্তা কিন্তু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা স্টেপে আমার যতগুলো নাস্তা ধরে আমি ততগুলোই দেবো, একসঙ্গে কিন্তু সবগুলো দেওয়া যাবে না। প্রথম স্টেপে যতটা হলো বাকিটা কিন্তু আমি পরের স্টেপে একই রকমভাবেই করে নেব। তো দেখুন একটা সাইড যখন খুব সুন্দর করে একটু ভাজা হয়ে গেল তখন আমি অপর সাইডটা এইভাবে উল্টে নিলাম। আর উল্টে পাল্টে একদম লাল লাল করে লালচে করে ভেজে দিতে হবে। আর যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে দেবেন না, তাহলে কিন্তু ওপরটা সুন্দর লাল কালার আসলেও ভেতরটা কিন্তু একেবারেই ভাজা হবে না। আর ওপর থেকে দেখুন এইভাবে একটু তেল ছড়িয়ে দেবেন, তাহলে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে উল্টে পাল্টে কিন্তু একদম লালচে করে কিন্তু ভেজে নিতে হবে, আর লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। লো ফ্লেমে রেখেই কিন্তু একদম লাল লাল করে ভেজে নেবো দুটো সাইড। ভাজাটা ভালো হলে খেতে কিন্তু দারুণ লাগবে। এই পর্যায়ে দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে, ভাজাটা মোটামুটি কিন্তু আমার হয়ে এসেছে। সবগুলোই উল্টে পাল্টে নিচ্ছি, সব দুটো সাইডই কিন্তু আমার লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু এই স্টেপে যেগুলো ভাজলাম সেটা যখন ভাজা হয়ে গিয়েছে, এবার তেল ঝারিয়ে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আমার নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যা আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে যখনই আমি রেসিপি নিত্য নতুন ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন সেম প্রসেসে একই রকমভাবে কিন্তু আমি বাকি যেগুলো রয়ে গিয়েছিলো সেম প্রসেসে কিন্তু আমি ভেজে নেব। তো একসঙ্গে বন্ধুরা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে, ভালো ভাজাও হবে না। কম কম করে দিয়ে ভাজবেন, দেখবেন বেশ সুন্দর হবে। সেম প্রসেসে দেখুন আমি সবগুলোই কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি যাতে দুটো সাইডই কিন্তু ভালোভাবে ভাজা হয়। আর যখন ভাজবো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রেখে ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর কিন্তু ভাজা হবে। এখন দেখুন বাকি যে চারটা ছিল একদম লাল লাল করে লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি তেল ঝারিয়ে কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব কটা নাস্তা কিন্তু আমার একেবারে রেডি। ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে দেখুন কত সুন্দর আমি কিন্তু একটা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন এবারে আমি গরম গরম সসের সঙ্গে কিন্তু পরিবেশন করেছি। তো দেখুন কতটা সুন্দর না, বানানোও কিন্তু খুব ইজি, বেলা বেলির ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখুন বন্ধুরা আমি কিন্তু ভেতরটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে না, একদম পুড়ে কিন্তু ভেতরটা একেবারে ঠাসা। দেখুন একদম পুড়ে ঠাসা, খেতে কিন্তু দারুণ লাগে। একবার আমার মতো এইভাবে ময়দার মধ্যে সেদ্ধ আলু দিয়ে নাস্তাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি আপনাদের পরিবারের, আপনাদের বাচ্চাদের সবার কিন্তু খুবই ভালো লাগবে এই একটা ইউনিক স্টাইলের রেসিপি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই।